হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি আছি এখন বিয়েতে, বিয়ে বাড়ির গায়ে হলুদ অনুষ্ঠান, আমার সাথে থাকুন। আমি শেফালি আসছি এখন আমার এক নাতির মেয়ের বিয়েতে দাওয়াত খেতে। আজকে গায়ে হলুদ, আমরা মেহেদি অনুষ্ঠান শেষ করেছি। একদিকে রান্না বান্না চলছে, আরেকদিকে গায়ে হলুদ। কিছুক্ষণের মধ্যে আমাদের গায়ে হলুদ আরম্ভ হবে, সবাই সাথে থাকুন। Okay bye. কি মজা, আনন্দ, উল্লাস। নতুন বউ হলুদে বসে আছি আমরা, ছোট ভাই বোন শাড়ি পরে। বউ তো এদিকে মন খারাপ করে আছে, ও শ্বশুর বাড়িতে চলে যাবে।
ফুফু, দাদি, খালা, নানি সব আছে গায়ে হলুদে।
বউর মা, ফুফু, খালা সব আত্মীয় স্বজন আমরা হাসি খুশি ভাবে আসছি, বউকে হলুদ পরাবো। আসলে যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই, যার বিয়ে সেই জানে।
এই সবাই হাই দাও, সবাইকে দেখবে আবার কেউ দেখলে বিয়ে হবে।
বউর বোনরা আবার বউকে কি জানি লুকি লুকি ভাবে চুপি চুপি ভাবে কিছু বলছে। এদিকে বরও বসে আছে, বরের সাথে সবাই আড্ডা মারছে, বউয়ের শালিরা, ছেলের শালিরা, বউ জামাই সবাই সবাই শালি হলদে পাখি। জামাইকে আমি আবার একটু হলুদ পরিয়ে দিচ্ছি, যেহেতু সবাই একটু দূরে আছে, একটু মিষ্টি মুখ করেনি আগে, মিষ্টি মুখটা না হলে তো মিষ্টি কথাই আসবে না। আমি এখানে আছি বলে কেউ আসছে না, সবাই আমাকে দায়িত্ব দিচ্ছে, কিন্তু আসলে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, হাসি খুশিভাবে ওরা মাতিয়ে বেড়াচ্ছে। বাচ্চাদের যখন একটা বিয়ে হবে তখন সবাইয়ের একটা স্বাদ থাকে, ইচ্ছা থাকে যে ওরা শাড়ি পরবে, হলুদে নাচবে, গাইবে। এই আসলে বিয়ের শাদির খুবই আনন্দ। জামাই বউ খুবই অসুন্দর সুন্দর, ওদেরকে এত সুন্দর মানিয়েছে যা বলার বাহিরে। দোয়া করে ওদের দাম্পত্য জীবন যেন সুখী হয়, সবাই দোয়া করবেন। এদিকে বউয়ের সাথে বসে আছে হলদে পাখিগুলোর দলগুলা, আবার হাসছে।
নাম বলো সবাইকে, কে তুমি, কে নাম কি বলো, তোমার নাম কি বলো?
আবার আমরা চলে আসছি ছেলের বাড়িতে। ছেলের বাড়িতে এসে আমরা দেখি কারেন্ট নাই।
আমরা মেয়ের বাড়ির হলুদে আসছি, ছেলের বাড়ির হলুদে আসছি।
এখানে বসে আছে আমাদের সামিয়া।
আমরা মেয়ের বাড়ি ছেলের বাড়ির হলুদে আসছি।
সামিয়া তো খুব খুশি, কারণ ওকে আমি বলছি ওর বিয়েতে আমরা আসবো, আরও আরও অনেক মজা করব।
হ্যাঁ, আমরা মেয়ের বাড়ি ছেলের বাড়ির হলুদে আসছি। সবাই নামগুলো বললে ভালো হতো, তাই না?
সামিয়া একদম ছোটবেলা যখন আমার বাসা সারাক্ষণ বসে থাকতো, ও ছোট ছিল, কিন্তু এখন একদম ইয়া বড় হয়ে গেছে।
বাই। এই সামিয়া বড় আম্মা, ও ছোটবেলা থেকে আমার সাথে দুষ্টু, আমার সাথে ইয়া বড়।
ছোট মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেছে। ওর বিয়েতে আমরা অনেক মজা করব, সবাই কিন্তু দেখে রাখবে।
বোনের বিয়ে দেখে আসছি আমরা, আগে দেখে
কিছুদিনের মধ্যেই ওর বিয়ে হবে, আমরা নাচবো গাইবো। এই হয়েছে মেয়ের সাথে যে বসে আছে ছেলের বোনেরা বরপক্ষর, এদিকে আবার মেয়ের সাথে বসে আছে আমার একটা পতিন।
দাও বাচ্চাদেরকে দাও, কিচ্ছু হবে না। আয় বেবি, বেবি খাচ্ছে,
ও তো খুবই খুশি বিয়েতে বউয়ের সাথে শাড়ি পরবে, মনে হয় যে লাল টুকটুকে একটা হলদে পাখি।
বেবি খাচ্ছে।
এদিকে হলদে পাখির দলগুলা যে কত মাতিয়ে বেড়াচ্ছে, গাইছে, হাসছে, ওদের খুব আনন্দ।
এই যে আর কে উঠাবে, বেবিরা কে উঠাবে? আমরা কার হলুদে আসছি?
বাচ্চাদেরকে সব অনুষ্ঠানে একদম সামনে রাখতে হয়, সামনে না রাখলে ওদের মজাটে হয় না।
সুমাইয়ার হলুদে আসছি। কার হলুদ এটা বলো, কার হলুদে আসছো?
আমরা যদি বাচ্চাদেরকে অবহেলা করি তাহলে বাচ্চারা মন খারাপ করে।
কার হলুদে বলো বেবি, বলো।
এদিকে ও আবার ওর বাবার সাথে কথা বলছে।
সুমাইয়ার হলুদে, তাই না?
ও কিন্তু আমার নাতিনের ঘরের পতিন হয়।
আজকে কার হলুদ? সুমাইয়ার হলুদ। বলো, সুমাইয়ার হলুদ।
এই যে দেখতে পাচ্ছেন ও কি খুশি, আবার আমি ভিডিও করছি, ও অনেক আনন্দ পাচ্ছে।
কার হলুদ বলো, কথা বলো।
আমরা বাচ্চাদেরকে কোনো কাজে পিছিয়ে রাখবো না। এইদিকে আবার দুইটা হলদে পাখি একসাথে বউয়ের সাথে বসে আছে। আমি একটু টায়ার্ড হয়ে গেছে, আমি একটু বসে আড্ডা মারছি, রেস্ট করছি বউয়ের সাথে। বউটা তো খুবই অসাধারণ, লাজুক লাজুক ভাব। এদিকে আসলে লাজুক বললে হয় না, তার বিয়ে, তার বিয়ে সে জানে কেমন কষ্ট। মেয়েদের জীবনের বিয়েটি সবচেয়ে কষ্ট। যদি গায়ে হলুদের অনুষ্ঠানে আনন্দ ফুর্তি হয়, কিন্তু মেয়েটা বুঝবে তার কতটুকু দুঃখ, কতটুকু কষ্ট।
বউ তাকাও।
বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাবে, এটাই স্বাভাবিক, এটাই কষ্টের জিনিস। এই।